মাত্র বিশ হাজার টাকার ভেতরে ফোন কেনার কথা চিন্তা করছেন? তাহলে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম টেক তথ্যের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের জানাবো মাত্র বিশ হাজার টাকার আশপাশে বেস্ট পাঁচটা ফোন, যেগুলোতে আপনারা ভালো ক্যামেরা বা গেমিং পারফরমেন্স পাবেন এবং হিউজ পরিমাণের ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের লিস্টের প্রথমেই আছে Realme C eighty five. Six point eight ইঞ্চের একটা এইচডি প্লাস এলসিডি প্যানেল থাকছে এই ফোনটাতে, যার refresh rate one forty four hertz. পেয়ে যাবেন বারোশো নিটসের peak brightness and I P sixty নাইনের রেটিং, যেটা আপনার ফোনকে ডাস্ট এবং পানি থেকে বাঁচিয়ে রাখবে। চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন সিক্স এইটটি ফাইভ। এই চিপসেটটা ডে টু ডে টাস্কিং এর জন্য বেশ ভালো। এছাড়াও আপনি হালকা পাতলা গেমিং করতে পারবেন। থাকছে ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং এইট মেগাপিক্সেলের একটা front facing camera. Video record করতে পারবেন ten eighty P thirty F P S এ। পেয়ে যাবেন সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা হিউজ ব্যাটারি এবং সাথে থাকবে পঁয়তাল্লিশ ওয়াটের একটা চার্জার। বর্তমানে এই ফোনটা ছয় একশো আঠাশ জিবির যে ভ্যারিয়েন্টটা, সেটার প্রাইস আছে উনিশ হাজার টাকা। দুই নম্বরে আছে Redmi fifteen. এই ফোনটায় থাকছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চের একটা full H D plus I P S L C D panel, যার refresh rate one forty four hertz, সাতশো নিটসের পিক ব্রাইটনেস থাকবে এবং আইপি সিক্সটি ফোরের রেটিং পাবেন। ব্রাইটনেসের দিক থেকে চিন্তা করলে এইটা একটু পিছিয়ে গেছে। এই ফোনটাতেও থাকছে স্ন্যাপড্রাগনের সিক্স এইটটি ফাইভ প্রসেসরটি। পেয়ে যাবেন ফিফটি মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা এবং এইট মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং ক্যামেরা। এই ফোনটা দিয়েও ভিডিও রেকর্ডিং করতে পারবেন ten eighty P thirty F P S এ। এই ফোনটাতেও পেয়ে যাবেন সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। তবে এখানে চার্জারে একটু কমে গেছে, থার্টি থ্রি ওয়াটের চার্জিং দেওয়া হয়েছে। এখানে যদি আর একটু বাড়িয়ে দেওয়া হতো সেটা আর একটু ভালো হতো। বর্তমানে এই ফোনটা ছয় একশো আঠাশ জিবির যে ভ্যারিয়েন্টটা, সেটার প্রাইস আছে আঠেরো হাজার টাকা মতো। কম টাকায় এই সুন্দর সুন্দর ফোনগুলোর মতো যদি কম টাকায় নিজেকেও সুন্দরভাবে সাজাতে চান, তাহলে কিন্তু চলে যেতে হবে স্যালকে। স্যালক থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারের solid hoodie, zipper hoodie, waffle ফেব্রিক্সের ফুল স্লিভ টি শার্ট, এছাড়াও বিভিন্ন ধরনের drop shoulder and half sleeve T shirt. চাইলে আপনারা কিন্তু নিজেদের ডিজাইন দিয়ে কাস্টমাইজও করে নিতে পারেন। লিস্টের তিন নম্বরে আছে Tecno Spark forty Pro. এই ফোনটা থাকছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের অ্যামোলেড ডিসপ্লে, যার refresh rate one forty four hertz. পেয়ে যাবেন চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস, সাথে থাকবে আইপি সিক্সটি ফোর এর রেটিং। এই ফোনটা ইউজ করা হয়েছে MediaTek Helio G hundred ultimate চিপসেটটি। Mid লেভেলের গেমিং এবং মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে চিপসেটটা বেশ ভালো পারফর্ম করে। রিয়ার প্যানেল থাকছে ফিফটি মেগাপিক্সেল একটা প্রাইমারি লেন্স এবং সাথে থাকবে auxiliary lens. Front facing camera পাবেন থার্টিন মেগাপিক্সেলের। ভিডিও রেকর্ডিং করতে পারবেন সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস। এই ফোনটার ব্যাটারিটা একটু কম আছে, পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। সাথে থাকবে ফর্টি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জার। এই ফোনের ছয় একশো আঠাইশের যে ভ্যারিয়েন্টটা, সেটার প্রাইস আছে প্রায় বিশ হাজার টাকা। লিস্টের চার নম্বরে আছে Infinix Hot sixty Pro. Six point eight ইঞ্চের একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের অ্যামোলেড ডিসপ্লে থাকছে এই ফোনটাতে। এটারও রিফ্রেশ রেট কিন্তু ওয়ান ফর্টি ফোর হার্টজ। পেয়ে যাবেন পঁয়তাল্লিশশো নিটসের বিগ ব্রাইটনেস এবং সাথে থাকবে আইপি সিক্সটি ফোর এর রেটিং। চিপসেটের কথা যদি বলি, এখানে ইউজ করা হয়েছে MediaTek Helio G two hundred.
থাকছে ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা অ্যান্ড থার্টিন মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা। তবে এই ফোনটাও এই বাজেটে ব্যাটারিটা একটু কমিয়ে দিয়েছে, পাঁচ হাজার একশো ষাট মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন এই ফোনটাতে এবং ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং। তবে এই ফোনটার আট জিবি একশো আঠাশ জিবির ভ্যারিয়েন্টটা মার্কেটে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়। এবারে চলে আসি আজকের লিস্টের লাস্ট এবং ফাইনাল ফোনে, iQOO Z ten X. Six point seven two ইঞ্চের একটা full H D plus I P S L C D panel থাকছে এই ফোনটাতে, যার peak brightness ten fifty nits, refresh rate থাকছে ওয়ান টোয়েন্টি হার্টজ অ্যান্ড পেয়ে যাবেন আইপি সিক্সটি ফোর এর রেটিং। এই ফোনের চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে MediaTek Dimensity seven three hundred. যারা ডেডিকেটেড গেমার আছেন, শুধুমাত্র গেমিং এর জন্যই একটা ফোন খুঁজছেন, তাদের জন্য হতে পারে এই ফোনটা একটা বেস্ট অপশন। মোটামুটি ভালোই হেভি গেমিং করতে পারবেন, পাশাপাশি মাল্টিটাস্কিংও করতে পারবেন। এই ফোনটায় থাকছে ফিফটি মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা এবং টু মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর, পাশাপাশি ফ্রন্ট ফেসিং ক্যামেরা থাকছে এইট মেগাপিক্সেলের। ভিডিওর কথা যদি বলি, ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন আইকিউর এই ফোনটা দিয়ে। এবারে আসি ব্যাটারিতে, ছয় হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে এই ফোনটায়, পাশাপাশি পেয়ে যাবেন ফর্টি ফোর ওয়াটের ফাস্ট চার্জিং। বর্তমানে এই ফোনটার আট একশো আঠাশ জিবির ভ্যারিয়েন্টের প্রাইস আছে প্রায় বিশ হাজার টাকা মতো। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের লিস্টের বেস্ট পাঁচটা ফোন বিশ হাজার টাকার আশপাশে। এই ভিডিওতে একটা জিনিস আমি সাইডে রাখার চেষ্টা করেছি, সেটা হচ্ছে ব্র্যান্ড। দেখেন, এখনকার দিনে ব্র্যান্ডের থেকে স্পেসিফিকেশনটা বেশি ম্যাটার করে। আপনি একটা ভালো ব্র্যান্ডের ফোন কিনছেন, কিন্তু ওই ব্র্যান্ডের থেকে একটু কম ফেমাস ব্র্যান্ড কিন্তু আপনাকে আরো বেশি ফিচার্স প্রোভাইড করতে পারে এবং সেটা করছেও। সো এই ভিডিওতে আমরা ব্র্যান্ড ভ্যালুটাকে সাইড করে ফিচার্স অ্যান্ড স্পেসিফিকেশনসটাকে বেশি প্রায়োরিটি দিয়েছি। আপনাদের কোন ফোনটি পছন্দ হয়েছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন ফোনের রিভিউ দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।